পারিবারিক অশান্তির জেরে শাশুড়িকে প্রাণে মারার চেষ্টা বৌমার। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটছে হাওড়া জগৎবল্লভপুরের ইছানগরী পশ্চিমপাড়া এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে ইছানগরী পশ্চিমপাড়া এলাকার শেখ মনিরুল নামের এক ব্যক্তির বাড়িতে হঠাৎই চিৎকার চেঁচামেচি শুনতে পায়। তারপরেই শেখ মনিরুল এর বাড়িতে স্থানীয়রা গেলে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় শেখ মনিরুলের মা তসলিমা বেগম পড়ে রয়েছে, যা দেখে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা তৈরি করে ওই মহিলাকে উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় তসলিমা বেগমকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, পারিবারিক অশান্তির কারণে তার ছেলের বউ তাকে ইট দিয়ে প্রাণে মারার চেষ্টা করেন এবং এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানা পুলিশ। শেখ মনিরুলের স্ত্রী তসলিমা খাতুনকে আটক করে নিয়ে যাওয়া হয় থানায়। যদিও এই গোটা ঘটনাটি অস্বীকার করেন শেখ মনিরুল এর স্ত্রী তসলিমা খাতুন। পাল্টা তিনি অভিযোগ করেন তার শাশুড়ি তাকে মারধর করেছে।
দেখুন কি হয়েছে না হয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার, যারা দেখেছে তারা বুঝবে।
কি হয়েছে কি?
ইনি শাশুড়ি হসপিটাল।
আমি সেই কচিটাকে নিয়ে কারেন্ট চলে গেছে, আমি মোবাইলে খবর দেখছি, দেখতে দেখতে কচিটা বলছে মায়ের কাছে যাচ্ছি। আমি বলছি যা তবে একসরে যা, আশা করছিস কেন আধারেতে, যা মায়ের কাছে যেই থাক না। আমাকে তখন বলছে কি খারাপ ভাষা, অনেক খারাপ ভাষা সে বলার মতন লাই বললো। আমি তখন কারেন্টটা এসতে উঠে যে বলছি, হ্যাঁ কী বললে তুমি ওই ভাষাটা, আমি আইজুলকে শোনাবো, দাঁড়াও আমি এক্ষুনি ফোন করছি বলে আমি যেই ঘুরেছি আমার চুলটাকে ধরে হড়হড় করে টানতে টানতে সদরে নিয়ে এসে দৌড়টাকে ছিটকিনটাকে উই খুলেছে, আমি পড়ে আছি, খুলে আমাকে টেনে নিয়ে যে বাইরে এমন ইট দিয়ে মারতেছে, আর পাশে ইয়ে ছিল, আর হ্যাঁ একদম পুরু, আমার পেছনটা কিচ্ছু নেই, ঝাঁঝরা করে দিয়েছে ইট দিয়ে মেরে। এবার ওপর হয়ে আমি পড়ে আছি, উন তার ইট দিয়ে আমাকে মেরেই যাচ্ছে, আমি উঠতেও পারিনি, লড়তেও পারিনি, আর চিল্লাতেও পারিনি। ওই চিল্লাচ্ছে বাঁচাও বাঁচাও করে।
কি নাম আপনার?
আমার নাম তসলিমা বেগম।
কে মেরেছে?
মেরেছে বৌমা।
কি নাম ওনার?
ওর নাম তসলিমা খাতুন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ঈশানগরী, পশ্চিমপাড়া।
আপনি কি কেস করবেন ওনার নাম? অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, আমি করে দেবো।
বাচ্চাটা এখানে যাচ্ছে।
বাচ্চা।
আসতে গেছে।
কি হয়েছিল, কেন মারলেন?
আমি ভাত খাচ্ছিলাম, আমি ফার্স্টে মারিনি, আমাকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসছিল আমার শাশুড়ি। আমি ঘরে ভাত খাচ্ছিলাম, কিছু আমি ফার্স্টে বলিনি, আমাকে উল্টো পাল্টা কথা বলছে, বলছে আমি ভাত খাচ্ছিলাম, আমার গলা ধরে চুলের মুঠি ধরে মারছে, আমি ঘর থেকে বাইরে বেরোতে পারছিলাম না।
অভিযোগ আপনি শাশুড়ির মাথায় ইট দিয়ে মেরে দিবার চেষ্টা করেছিলেন,
আমি ইট তুলেছিলাম, আমি ইট মারিনি, আমি ইট তুলেছিলাম, ওনার পায়ে লেগেছে।
কিভাবে ফাটলো তার মাথাটা, কিভাবে ফাটলো?
উনি এরকম করে দিয়ালে দিয়ালে মাথাটা এরকমভাবে ঠুকে ফাটিয়েছে। আমি মিস্ত্রির পায়ে এই ইটটা তুলেছিলাম, মিস্ত্রির পায়ে লেগেছে। আমি ওনাকে কোনো আঘাত করিনি, শুধু চুলটা ধরেছিলাম। আর অশান্তিটা কিছুই হয় না, শুধু আগে দিয়ে অশান্তি চলছিল।
কি নিয়ে অশান্তিটা হয়েছিল আপনাদের?
বিচার হওয়ার কথা ছিল আগের হপ্তায়, বিচার কেউ করে না, বলেছিল 26 তারিখে আবার ডেট দিয়েছিল। তা আমি কিছু বলি না, আমি চুপচাপ বাচ্চাটাকে নিয়ে ভাত খাচ্ছিলাম। আমাকে যে আমার শাশুড়ি শুধু মুধু যে মেরেছে, আমি বাঁচার জন্য আমি লাশটা গেলে আমাকে যখন পাচ্ছিলাম না, উনি মাথাটা যখন এইভাবে ঠুকেছে, আমি পারি না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তসলিমা।
আপনি কি ডগ লাভার কিংবা ক্যাট? তাহলে তো এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। আপনার বাড়িতেও নিশ্চয়ই আপনার পছন্দের পোষ্য রয়েছে। ভাবছেন কোথায় পাবেন আপনার পোষ্যের পছন্দের ফুড, মেডিসিন? চিন্তা ছাড়ুন, এই সমস্যার সমাধান নিয়ে আমরা চলে এসেছি আপনাদের মাঝে। হাওড়ার জগৎবল্লভপুরের বড়গাছিয়া লেভেল ক্রসিংয়ে এই প্রথম একই ছাদের নিচে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল লাকি পিটস, যেখানে আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সমস্ত রকম অ্যানিমেলের ফুড, সাবান, শ্যাম্পু থেকে শুরু করে এছাড়াও আপনারা কিন্তু সাবান শ্যাম্পুর পাশাপাশিও কিন্তু পেয়ে যাচ্ছেন ডক্টর পরিষেবা। তাহলে আর কি ভাবছেন, আপনার বাড়ির পছন্দের পোষ্যের সুন্দরভাবে যত্ন নিতে আজই চলে আসুন হাওড়ার জগৎবল্লভপুর বড়গাছিয়া লেভেল ক্রসিং লাকি পিটসে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন।